মাদারীপুরের ডাসার উপজেলায় চাঞ্চল্যকর মানবপাচার মামলার এক আসামিকে কুষ্টিয়া থেকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার হওয়া লান্টু মন্ডল কুষ্টিয়া সদর উপজেলার উজান দক্ষিণপাড়া গ্রামের আকিবার মন্ডলের ছেলে। বৃহস্পতিবার রাতে কুষ্টিয়া জেলার দক্ষিণপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডাসার থানায় আনা হয়। শুক্রবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে মাদারীপুর জেলা কারাগারে পাঠানো হয়।
টিয়া মিন্টু আমাকে একটা লোকের তো 23 লাখ করে টাকা নিছে, নিয়া অলরেডি পোলাপান জিম্মি করে রাখছে। আর দুজন আমার ছেলে আর একজনের ছেলে, এ জিম্মি করে আমার ওর বাড়িতে যেয়ে আর বাড়ি ঘরে আর বাড়ির কাছে লালটুর কাছে 20 লাখ করে টাকা দিয়েছি। তখন আমার পোলার কোনো খোঁজই নেই, টাকা নিয়ে ওইটা ইটালি চলে গেছে।
ও ঘর বাড়ি কিছুই নাই, একটু টাকা ছিল বেচে কিনে সব দিয়ে দিছি।
কত টাকা দিছিলেন?
টাকা দিছি 23 লক্ষ টাকা দিছি।
কারে?
মনে করেন টানাই তার বিড়াইতেছে, পোলার যে অবস্থা করতেছে করার মতো না, পোলার তো দাম আমার দাবি চাইবে না, আমার দাবি চাইবে না, আমি কিস্তি চালাতে বাধ্য থাকতে না।
টাকা নিচে টাকা নেওয়ার পরে আমার স্বামীরা বিক্রি করে লাইছে অন্য মাফিয়ার কাছে। জন্য 20 লাখ করে টাকা চাই মুক্তিপণ হিসাবে। আমি রাস্তায় রাস্তায় ঘুরি, আমি দুনিয়ার টাকা কিস্তি উঠাইছি, কিস্তির লাগে আমি বাড়ি থাকতে না। আমার এই বাচ্চা অবুঝ বাচ্চা কান্দে আর কয় মা আমি কি খাই কি খাই।
মাস ধরে নিয়ে 23 লাখ করে টাকা নিছে, নিয়ে মুক্তিপণ করে ওর ভাই লালটু, এরপর আরো 20 লাখ করে দাবি করছে। আমার ঘর বাড়ি সব আমি বিক্রি করে হালাইছি ভাই।
ভুক্তভোগীদের দাবি, মোট 2 কোটি 50 লাখ টাকার বেশি হাতিয়ে নিয়েছে চক্রটি। শুধু লালটু নয়, আরও একাধিক দালাল এই চক্রের সঙ্গে জড়িত।
মানব পাচার ট্রাইব্যুনাল থেকে একটি মামলা এফআইআর হিসেবে গণ্য করার জন্য থানায় আসে। আমি অফিসার ইনচার্জ হিসেবে সেটা এফআইআর হিসেবে গণ্য করি, এফআইআর লিপিবদ্ধ করি। লিপিবদ্ধ করার পর মামলাটা তদন্তাধীন, তদন্তকালীন অবস্থায় আমরা তদন্ত করে একজন আসামিকে আমরা কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করি। তার নাম মিন্টু মণ্ডল। তাকে জিজ্ঞাসাবাদ চলছে।
প্রতারিত পরিবারগুলোর এখন একটাই দাবি, এই চক্রের সব সদস্যকে আইনের আওতায় এনে কঠোর বিচার নিশ্চিত করা হোক।